আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। আজকে কিছু আলোচনা করব, সেটি হলো কাপ জাতীয় মাছের পাশাপাশি রুই কাতল মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। বর্তমানে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে, এগুলো হলো রুই কাতল মৃগেল সিলভার কালিবাউস গুনিয়া ইলিশ বাটা, তার পাশাপাশি তারপরে কার্পু মাছ এগুলো রয়েছে। মূলত কাপ জাতীয় মাছের পোনা যা বাজারে মূল্য থাকে বেশি, যেমন দুশো থেকে আড়াইশো টাকা কেজি হিসাবে দেখা যাচ্ছে কেজিতে প্রতি পিস মাছের ওজন কেজি প্লাস ওজন আনতে হলেই দেখা যাচ্ছে কেজিতে থাকে, বাজারে যদি বিক্রি করা যায় তাহলে দুশো থেকে আড়াইশো টাকা কেজি হিসেবে বাজারে বিক্রি করা যায় কাপ জাতীয় মাছের পোনা। কাপ জাতীয় মাছের পোনা দেখা যাচ্ছে কাতল রুই মৃগেল সিলভার কালিবাউস গুনিয়া এসবই বলে থাকে কাপ জাতীয় মাছের পোনা, বাংলা কাপ জাতীয় মাছ। মূলত এই মাছগুলো চাষাবাদ করে অর্থাৎ কেজিতে যদি চারটা থেকে পাঁচটা পিস বানিয়ে বিক্রি করতে চান তাহলে দেখা যাচ্ছে কেজি যদি আপনার পাঁচটা থেকে ছয়টা পিস ছাড়েন তাহলে ছয় থেকে সাত মাস সময় লাগে, তাহলে প্রতি মাছের ওজন দেড় কেজি প্লাস দুই কেজি এরকম থাকে রুই কাতল মাছের পোনা। রুই কাতল মাছের পোনা, তারপরে দেখা যাচ্ছে বাটা ইলিশ বাটা গুনিয়া কালিবাউস এগুলো পাশাপাশি আপনার রুই কাতল মাছ দেখা যাচ্ছে পাশাপাশি চাষ করতে হয়। দেখা যাচ্ছে রুইয়ের সংখ্যা যদি আপনার বাড়ায় পুকুরে বাড়িয়ে দিতে হবে, আর অর্থাৎ কাতলের সংখ্যা পুকুরে খুবই কম দিতে হবে। কেননা পুকুরে পুকুরের সাইজে অর্থাৎ পুকুরে পানির মেন্টালিটি প্রশ্ন করে দেখা যাচ্ছে উপরের স্তরের মাছ বা তলস্তরের মাছ এইভাবে মিলিয়ে তারপর পুকুরে কাপ জাতীয় মাছ চাষ করতে হয়। রুই মৃগেল সিলভার কালিবাউস গুনিয়া এইসব মাছের পোনা যদি মন ধরে অথবা কেজি ধরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আমরা দেখা যাচ্ছে যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যদি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, দেখা যাচ্ছে মিনিমাম কম হলে আমাদেরকে আমাদের কাছ থেকে আট থেকে দশ মন অথবা বিশ থেকে পঁচিশ থেকে তিরিশ মন এরকম মাছ অর্ডার করতে হবে। কিন্তু অনেকজন আসে আমাদেরকে কমেন্ট বক্সে প্রশ্ন করে যে আমাদের কি পাঁচ কেজি অথবা দশ কেজি বিশ কেজি এরকম দেওয়া যাবে নাকি। তো এরকম দূর দূরে ফিরলে এরকম কখনো আপনার দেখা যাচ্ছে অল্প পরিমাণে মাছ দেওয়া যায় না, অর্থাৎ মন ধরে বেশি পরিমাণে মাছের পোনা নিতে হবে, তাহলে দেখা যাচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তা আমাদের পাশাপাশি শিং মাগুর পাবদা গুলশা মনোসেক্স তেলাপিয়া থাই পাঙ্গাস সকল ধরনের গুণগত ঋণ মাছের ঋণ অথবা পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় বা জেনে নিতে হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। এই মাছের পোনাগুলো পুকুরে চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতি মুনেতে দেখা যাচ্ছে চারশো পিস হবে বা তিনশো পিস হবে বা দুইশো পিস হবে বা কেজিতে দেখা যাচ্ছে মুনেতে একশো পিস হবে, অর্থাৎ যত বড় সাইজের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে আমাদের পাশে থাকবেন।